শিশুর দুধ দাঁত নিয়ে কিন্তু বা অস্থায়ী দাঁতের চিকিৎসা নিয়ে আমরা বাবা মা পরিবারের সমগ্র কেউ আসলে কখনোই সচেতন নই। এটা বাংলাদেশ না, হয়তো হয়তো এটা আমাদের দেশের জন্যই প্রযোজ্য হতে পারে, বিশ্বের কোনো দেশে হয়তো বা কম আছে। ডাক্তার নাহিদ ফারজানা বলছি Nahid Dental Care থেকে। আজকে শিশুর অস্থায়ী দাঁত বা দুধ দাঁতের চিকিৎসা কেন জরুরি সেটি নিয়ে একটা ছোট্ট লাইভে আপনাদের সাথে চলে এসেছি আমি ডাক্তার নাহিদ ফারজানা। আহ আসলে আমরা বাচ্চা প্রত্যেকেরই বাসায় ছোট বড় বাচ্চা থাকে, দেখা যায় যে আমাদের বাসার বাচ্চারা দাঁতে ব্যথায় কষ্টে ভুগে, মুখ ফুলে যায়, দাঁত খেতে পারছে না। কিন্তু আমরা বাবা মা অনেক সময় বুঝি না যে বাচ্চাটা কেন খেতে পারছে না। অনেক বাচ্চা আছে কিন্তু খুব সামান্যতেই চেঁচামেচি শুরু করে দেয়, দাঁতে ব্যথা হচ্ছে ব্যথা হচ্ছে, আমি খেতে পারছি না, মুখ ফুলে গেছে, সারাদিন খোঁচায়, কাঠি নিয়ে আসে, এটা নিয়ে আসে, সেটা নিয়ে আসে, বহুত কিছু করে। কিন্তু অনেক বাচ্চা আছে যে সেটুকুও বলে না, নীরবে সহ্য করে। মানে মানুষের কিন্তু আসলে সহ্যের ক্ষমতা এক একজনের এক এক রকম, সেটা ছোট হোক বড় হোক সবার জন্যই তাই। তো অনেক যেই বাচ্চারা অলরেডি ডিফাইন করে ফেলে বা খুব সিরিয়াস যে প্যারেন্টস আছেন তারা কিন্তু করেন কি যে সমস্যা হয়েছে ডক্টর কাছে চলে যান, যে ডক্টর আমার বাচ্চার দাঁতে কি সমস্যা হয়েছে দেখেন। এখন ডেন্টাল ডক্টরের কাছে যখন বা ওইরকম সিরিয়াস পেশেন্ট যখন চলে আসেন তখন আমরা যারা একদম আধুনিক যে চিকিৎসাটা, আমরা ভবিষ্যৎ যে চিকিৎসাটা আমরা ডেন্টাল ডক্টর যারা আমরা জানি এবং বাচ্চাকে যে ট্রিটমেন্টটা দিলে তার ভবিষ্যৎ দাঁত, চোয়ালের গঠন এবং তার যে পরিপাটি একটা সুন্দর ফেস চলে আসবে, সেইটা যদি আমরা বাবা মাকে বলতে পারি এবং তারা যদি সেই ট্রিটমেন্টটা গ্রহণ করেন তাহলে কিন্তু বাচ্চার ফেসের সৌন্দর্যটা যেমন রক্ষা পাবে তেমনি তার ফাংশনাল মানে যে অ্যাস্থেটিক যে কাজটা সেটাও কিন্তু চলে আসবে। যেমন হচ্ছে বাচ্চার যখন ছোট দাঁত, দাঁতে যখন গর্ত থাকে তখন সেটাকে অনেকে চিন্তা করে না এই দাঁত তো পড়ে যাবে কয়েকদিন পরে বা ছয় মাস এক বছর পরে পড়ে যাবে। একটা কথা চিন্তা করেন, একটা বাচ্চার দাঁত আসে ছয় মাস থেকে আড়াই বছর বয়স পর্যন্ত। এই সময়টাতে দেখা যাচ্ছে এখন আমরা কর্মজীবী মা বাবা থাকি, আমরা বটল ফিড দিয়ে বাচ্চাকে বসিয়ে রাখি, একটা মোবাইলে গ্যাজেট ধরিয়ে দিয়ে বাচ্চাকে বসিয়ে রাখি। তো কি হচ্ছে ওইখানে দাঁত কিন্তু দাঁতের চিকিৎসা করবো কি, ওখানে বাচ্চা ম্যাসিভলি দাঁত নষ্ট হয়ে যাচ্ছে, নার্সিং বটল ক্যারিজ হচ্ছে, র্যাম্পেন্ট ক্যারিজ হচ্ছে, একদম সবগুলি দাঁত নষ্ট হয়ে যাচ্ছে এট এ টাইম। সেক্ষেত্রে দাঁতের যে এই সমস্যাগুলি বাচ্চা কিন্তু ম্যালনিউট্রিশন হচ্ছে, কারণ হচ্ছে সে খেতে পারছে না ঠিক মতো, ব্যথা হচ্ছে, মুখে পুঁজ হচ্ছে, কোটি কোটি জীবাণু দিয়ে মুখে আক্রান্ত হয়ে যাচ্ছে। তখন যে সমস্যাটা হয়, অনেক সময় বাবা মা চলে যান মেডিসিন ডক্টরের কাছে যে আমার বাচ্চাটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। আসলে সমস্যা তো তো মুখে, মেডিসিনের ডক্টর কৃমিনাশক ওষুধ দিবেন বা হয়তো দেখা যাবে যে আপনার ভিটামিন ওষুধ দিচ্ছেন, কিন্তু বাচ্চা তো খেতে পারছে না, খাবে কি করে, দাঁতে তো ব্যথা, কষ্ট, যন্ত্রণা। এই ছোট বাচ্চাগুলা দাঁতের চিকিৎসা যেমন আপনার করতে চায় না যে কেন আমি দাঁতের চিকিৎসা করে খরচ করব। আসলে খরচটা তো আপনার গাছ রোপণের মতো, যে আজকে আমি গাছ রোপণ করব, আমার একটা সময় পর তার থেকে ফল আসবে। বাচ্চাটার এই অবস্থা, যেমন আমার এই শিশু শিশু পেশেন্টের কথাই আমি বলি, ওর যখন চার বছর বয়স, আজকে ওর বাবা আমার সাথে এখানে এসেছেন, ইসমাইল ভাই কাছে আসবেন আমাদের সাথে, আমাদের সাথে জয়েন করবেন প্লিজ। সেটা হচ্ছে যে চার বছর বয়স যখন আমার, আসসালামু আলাইকুম, হ্যাঁ ইসমাইল ভাই, উনি হচ্ছেন বাচ্চার বাবা। তো আসলে এত সিরিয়াস একজন পেশেন্ট, মানে বাবা প্যারেন্টস, আমি বলবো ভাবি আজকে আসতে পারেন নাই। তো চার বছর বয়স যখন, তখন বাচ্চাকে নিয়ে চলে আসছেন যে আমার দাঁতের কি সমস্যা, বাচ্চা খেতে পারছে না, দাঁত মুখ ফুলে গেছে। আমি খুব শর্টে বলবো, সেটা হলো যে ওই সময় তার ছোট ছোট ফিলিং করতে হয়েছে, পালপেক্টমি করতে হয়েছে, যেটা আসলে বাংলাদেশের রুট ক্যানাল নামের ট্রিটমেন্ট আমরা পরিচিত, ভয় পেয়ে যাই, আহা কেন আমি রুট ক্যানাল ট্রিটমেন্ট করব। আসলে এটা হলো ওই ট্রিটমেন্ট বাচ্চাদের জন্য, যেটা হলো আপনার এখন বাচ্চার যদি বয়স হয় তিন বছর চার বছর, পিছনের দাঁত বা মাড়ির দাঁত উঠে পড়ে আসতে নতুন দাঁত আসবে হচ্ছে দশ থেকে এগারোর আগে নয়, মানে দশ এগারো বছর বয়সে আসবে। চার বছর বয়সে যদি একটা দাঁত ফেলে দেই, তাহলে সেই দাঁতটা হয় ফিউচারে আসতে পারবে না, তখন কি হবে, দাঁতের চোয়ালের যে মুখের যে চোয়ালের কন্ডিশন সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, স্মাইল চেঞ্জ হয়ে যাবে, ফেসিয়াল অ্যাসিমেট্রি আসবে, ফাংশনাল অ্যাসিমেট্রি চলে আসবে। আরো একটা জিনিস হচ্ছে সেই দাঁত নাও আসতে পারে ফিউচারে, অথবা ইম্প্যাক্টেড অবস্থা হাড়ের মধ্যে থেকে যাবে। তাহলে আমি কেন এই জিনিসগুলো স্মাইল উইথ কনফিডেন্স আমি ডাক্তার নাহিদ কেন বলি, কারণ আপনি যখন আপনার স্মাইলটা যখন সুন্দর হবে, আপনি হন না আপনি শ্যামলা বর্ণ হন, আপনি যে কোনো বর্ণের, আপনার স্মাইল যখন সুন্দর হবে আপনি সবকিছুই পরিপাটি হবে, সবকিছুই সৌন্দর্য ভরে যাবে। তো এই বাচ্চাটা কিন্তু দেখেন আজকে এত সুন্দর, ওর আজকে এখন ইলেভেন ইয়ার্স প্লাস চলছে, she is very beautiful and মানে ভেরি স্মার্ট এনাফ। আমি একটু দেখাচ্ছি, আসেন। এই বাচ্চার এই দাঁতটাতে, এই যে আমি এখনো এইখানটায় লাইভে একটু দেখাচ্ছি আপনাদের, এই যে দাঁতের গড়নগুলি, এই যে দেখেন সুন্দরভাবে, এই যে এই দাঁতটা কিন্তু দুধ দাঁত, এটা অস্থায়ী দাঁত, এটা দুধ দাঁত। সে চার বছর বয়সে তখন এখানে আমরা পালপেক্টমি বা দাঁতের রুট ক্যানাল করে রেখেছিলাম, যেটা এই যে এখন তার বিনিময়ে কি হয়েছে, এন্ড রেজাল্ট হিসেবে এই দাঁতটা একদম সুন্দরভাবে দেখেন, একদম সুন্দর করে এই লাইন বরাবর চলে এসছে। তাতে কি হলো, ওর ফেসিয়াল অ্যাসিমেট্রি হলো না, দাঁতটা সুন্দরভাবে চলে এসছে, আঁকা বাঁকা দাঁত হলো না, স্মাইল সুন্দর হয়ে গেল। সো ফাংশনাল, অ্যাস্থেটিক সবকিছু ভরপুর হান্ড্রেড পার্সেন্ট। কেন চাইবো না এই মিষ্টি সুন্দর হাসি, এই সুন্দর ভবিষ্যৎ? দেখা হবে নতুন ভিডিওতে।